হ্যালো সবাই, কেমন আছেন? আপনারা অলরেডি হয়তো জেনে গেছেন আয়ন টিভি আয়োজন করতে যাচ্ছে যুক্তরাজ্যে এবারই প্রথম বাউল উৎসব দুই হাজার চব্বিশ। এই বাউল উৎসবের প্রধান আকর্ষণ হচ্ছে বাংলাদেশ থেকে আসছে, অলরেডি আপনারা জেনে গেছেন, সালমা। এবং সালমাকে কে না চিনেন, চলুন তার মুখ থেকে জেনে নেই তিনি কখন আসছেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সালমা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেক বছর পর লন্ডনে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আয়ন টিভির আয়োজনে আগামী বারোই মে রয়্যাল রেজেন্সিতে অনেক সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমার সাথে আরো অনেক অনেক শিল্পী থাকবে, অনেক অনেক গান হবে, আড্ডা হবে। আপনারা বারোই মে রয়্যাল রেজেন্সিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সবাই আমন্ত্রিত।
এতক্ষণ তো শুনছিলেন সালমার মুখ থেকে যে তিনি কবে আসছেন, কোথায় গান করবেন। তারপরও একটু বলে দেই, রয়্যাল রেজেন্সি হলে বারো মে এই বাউল উৎসবটি হতে যাচ্ছে। আপনারা যদি মিস না করতে চান টিকিট সংগ্রহ করুন। টিকিট আপনারা অর্গানাইজারদের কাছ থেকে পেয়ে পেয়ে যেতে পারেন, কিংবা আপনারা যদি অনলাইনে নিতে চান সেটাও পারবেন। আপনাদের টিকিট প্রাইসটা একটু বলে দেই। টিকিটের প্রাইস হচ্ছে only five pound general ticket. আর যদি পাঁচ মের আগে নিতে চান সেটা আপনারা ভিআইপি টিকিট যেটা ফিফটিন পাউন্ড সেটা আপনারা পেয়ে যাবেন টেন পাউন্ডে। আর যেটা ভিভিআইপি গোল্ড সেটা পেয়ে যাবেন আপনারা ফিফটি পাউন্ডে। আর টিকিটের প্রাইস কিন্তু খুবই কম, তাই দেরি না করে আপনারা টিকিট সংগ্রহ করে নেন। অবশ্য এরই মধ্যে কিন্তু অনেক অনেক মানুষের সাড়া পেয়ে গেছে। আয়ন টিভির অর্গানাইজারদের কাছ থেকে আমি শুনেছি যে টিকিট কিন্তু প্রায় শেষের পথে। আরেকটি বিষয়, আমরা শুধু এপার বাংলার নয়, ওপার বাংলা কলকাতার যে সঙ্গীত প্রেমী আছেন তাদের উদ্দেশ্য এবার রাখা হয়েছে আমাদের শিল্পীদের। কারণ সৌরভ মণি বাউল গানের যে খ্যাতি অর্জন করেছে দু বাংলায়, তাকে নিয়ে আসছে আয়ন টিভি। চলুন তার মুখ থেকে শুনে নেই তিনি কি বললেন।
বন্ধুরা, আমি সৌরভ মণি। আমি উপস্থিত থাকছি রয়্যাল রিজেন্সিতে বারোই মে আয়ন টিভি আয়োজিত বাউল উৎসবে। আপনাদের সকলকে আমন্ত্রণ, আপনারা আসুন, দেখা হোক, গল্প হোক, গান হোক, হুল্লোড় হোক।
এছাড়াও সৌরভ মণি, সালমা আক্তার ছাড়াও যুক্তরাজ্যে বসবাসরত আমাদের বাংলা কমিউনিটির যে শিল্পীরা আছেন, বাউল গান করে থাকেন বিভিন্ন অনুষ্ঠানে কিংবা অন্য গানও করে থাকেন, তারা কিন্তু এই বাউল উৎসবে অংশগ্রহণ করছেন। এর বাইরেও থাকবে কিন্তু নাচ। আপনাদের বাউল প্রেমীদের পাশাপাশি যারা নাচ পছন্দ করেন, বাউল গানের আঙ্গিকেই সেই নাচগুলোকেও পরিবেশন করা হবে এই অনুষ্ঠানে। তাই এই অনুষ্ঠানে কিন্তু আরো অনেক অনেক আকর্ষণ আছে, থাকবে কিছু স্টলও। এর মধ্যে অনেকেই স্টল বুকিং দিয়ে ফেলেছে। আর যেহেতু বাউল, উৎসব বাউলের আমেজ কিন্তু সেখানে থাকবে। বাংলার লোকজ গানের সংস্কৃতি সংস্কৃতি সবকিছুই এখানে তুলে ধরা হবে। আর আপনারা জানেন, আমি আবার একটু মনে করিয়ে দিই, লন্ডনের রয়্যাল রেজেন্সি হলে আগামী বারোই মে এই অনুষ্ঠানটি হতে চলেছে। অনুষ্ঠান শুরু হবে দুপুর দুইটা থেকে, চলবে রাত এগারোটা পর্যন্ত। এই অনুষ্ঠানে আমি থাকছি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, আপনারাও চলে আসুন দেরি না করে।